নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রূপকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে বেশ কয়েকদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তার একটা কারণ আছে অবশ্য, যাই হোক সেটা পরে একদিন জানাবো। তো এখন কথা দিচ্ছি আমি যে নিয়মিত সব ভিডিও আমি আপনাদেরকে আপলোড করব। তো চলুন আজকে মা লক্ষ্মীর সাজটা শুরু করা যাক। মা লক্ষ্মীকে আজ পরানো হবে তুতে আর রানী কালারের কম্বিনেশানে একটা কাঞ্জিভারাম শাড়ি। তো শাড়িটাকে প্রথমে কুচিগুলো সেট করে নেওয়া হচ্ছে। আমাদের এইভাবেই সুবিধা মনে হয়, তাহলে পরে কোনো অসুবিধা হয় না। এই দেখুন, এমন করে পাট পাট করে কুচিগুলোকে যদি সেট করা যায় খুবই মানে সুবিধা হয়। তো তারপর এভাবে পিন দিয়ে কুচিগুলোকে আটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এভাবে কুচিগুলো আটকে নেওয়া হলো। দেখুন, এতে কোনো পরে কোনো ঝামেলা, কুচি দিতে যে ঝামেলাটা হয় সেটা আর হবে না। তো এই দেখুন, পিনটা লাগিয়ে পরে আরেকবার একটু সেট করে নিচ্ছি। এবার মাকে পরিয়ে দিচ্ছি। দেখলেন তো কোনো সমস্যাই হলো না। এবার একটা পিন লাগিয়ে দিলেই আর সেট হয়ে যাবে। এবার একটা পিন লাগিয়ে দিচ্ছি। পিন লাগিয়ে এবার যে শাড়ির কুচিগুলো আছে সেগুলো একটু সেট করব।
বন্ধ করতে হলে বলবো।
এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, এটা অনেকে নাও করতে পারে। আমি এই শাড়ির কুচিটা তুলে এইভাবে এখানে একটা পিন লাগিয়ে দিই, দেখতে ভীষণ সুন্দর লাগে। তো আপনারাও ট্রাই করতে পারেন, দেখবেন বেশ ভালো লাগবে। এবার আঁচল দেওয়ার পালা। আঁচলটাকে প্রথমে এইভাবে তুলে এখানে পিন লাগিয়ে নিলাম সাইডে। এরপর যেমন করে আঁচল প্লেট করা হয় তেমন করেই করব। এমন করে করে ছোট ছোট করে ধীরে সুস্থে প্লেটটা করা হচ্ছে। দেখছেন মাকে কি সুন্দর লাগছে, মায়ের মুখটা এখনই মনে হচ্ছে কত হাসি হাসি। তো এই দেখুন, এইভাবে করার পরে একটু আস্তে আস্তে সাইডগুলো যাতে ঠিকঠাক করে দেওয়া হচ্ছে, বসিয়ে দেওয়া হচ্ছে কুচিগুলোকে। এরপর আঁচলটাকে সামনে এনে আতর শাড়ি যেভাবে আমরা পরি অমন করেই আঁচলটাকে সামনে এনে আবার কুচি দেওয়া হবে। কুচিগুলো সেট করা করে নেওয়া হচ্ছে এভাবে ছোট ছোট করে।
শাড়ির কম্বিনেশনটা কিন্তু আমার ভীষণ পছন্দ, এই কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে। আর মাকেও খুব সুন্দর লাগছে শাড়িটা পরানোতে। তো এইভাবে শাড়িটার কুচিগুলো সেট করে নেওয়া হলো। এবার কোমর বন্ধনীর পালা, কোমর বন্ধনীটা পরিয়ে দেওয়া হলো। এবার যেই জায়গাগুলো একটু অগোছালো ছিল সেই জায়গাগুলো সেট করে নেওয়া হলো। এবার মা গয়না পরবে। মাকে একটা ছোট্ট হার পরানো হলো প্রথমে, তারপরে আরও একটু চওড়া একটা হার পরানো হলো। এরপর মাকে পরানো হবে একটা বড় সীতাহার। মায়ের মুখটা কি মিষ্টি লাগছে তাই না? ব্যাস, মাকে আর গলার হার পরানো হবে না, তিনটা। এবার মাকে পরানো হবে হাতের চূড়। আপনারা অনেকেই মানে বলতে গেলে বেশিরভাগ কমন কমেন্টই আছে আমাদের যে এই গয়নাগুলো কোথার থেকে আনা হয়, কোথার থেকে কি আমরা শাড়িগুলো কোথার থেকে আনি, ব্লাউজগুলো। তো এগুলো নিয়ে আপনারা যদি চান আমরা আরেকদিন একটা ভিডিও শুধু এই গয়নাগাটি শাড়ি এসবের ব্যাপারেই করব। তো দেখুন মাকে চুল পরানো হয়ে গেল, এবার মাকে টিকলি পরানো হবে। চুলটা সেট করে এবার মাকে টিকলি পরানো হচ্ছে। এইবার মা টায়রা টিকলি পরলো। ইস, মায়ের মুখটা সত্যি মনে হচ্ছে মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকি। এবার মায়ের চূড়া পরার পালা। তো এই দুটো চূড়ো দিয়ে মায়ের মুকুটটা সেট করা হলো। এখন মা হচ্ছে মাকে নাকের নথ পরানো হবে।
তো হয়ে গেছে।
এই নথটা পরে টানাটা টেনে দেওয়া হলো, এই চুলের সাথে লাগিয়ে দেওয়া হচ্ছে। টিপ না পরলে কি আর চলে বলুন? এই দেখুন মাকে টিপ পরিয়ে ঝাঁপি দিয়ে সুন্দর করে পরিপাটি করে মাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো, এইভাবে শাড়ি যদি আগের থেকে কুচি রেডি করে পরানো যায় অনেকটা বেশ তাড়াতাড়ি হয়। আপনারাই বলুন মাকে কেমন লাগছে। আমার তো মায়ের মুখের দিকের থেকে চোখ সরাতে ইচ্ছা করছে না।
একটা মধ্যে ছাড়াই ভালো।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
এই ডবল করলেই অনেক।
পরে আবার অন্য কোনো নতুন সাজে মাকে নিয়ে আসবো। মাকে কেমন লাগছে আপনারা সকলে জানাবেন। মা যেন সবার মঙ্গল করে, সবার ভালো করে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।